কৃষক যদি বাঁচে বাঁচবে সারা বাংলাদেশ, খামারি যদি হাসে হাসবে প্রিয় বাংলাদেশ। কৃষক যদি বাঁচে বাঁচবে সারা বাংলাদেশ, খামারি যদি হাসে হাসবে সারা বাংলাদেশ।
প্রিয় দর্শক, গ্রাম বাংলার একটি জনপ্রিয় সবজি হচ্ছে মিষ্টি আলু। এই মিষ্টি আলুর সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। এই মিষ্টি আলুর জাত উন্নয়নে বাংলাদেশের কয়েকজন গবেষক দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। আজকে আমরা এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যানতত্ত্ব বিভাগের রিসার্চ ফিল্ডে। এই গবেষণার প্রধান গবেষক উদ্যানতত্ত্ব বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ মোক্তার হোসেন।
এখানে আমরা
আজকে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ মোক্তার হোসেন স্যারের সাথে কথা বলবো এবং জেনে নিব মিষ্টি আলুর জাত উন্নয়নের আদ্যোপান্ত। চলুন প্রিয় দর্শক, স্যারের সাথে সরাসরি কথা বলি। স্যার, আমরা তো মিষ্টি আলুর সাথে পরিচিত সেই আগে থেকেই, সেটা ছিল সাদা মিষ্টি আলু। তো আমরা শুনেছি যে আপনার এই গবেষণা মাঠে আপনি সাদা মিষ্টি আলুর পাশাপাশি বিভিন্ন জাতের রঙিন মিষ্টি আলুর উদ্ভাবন করেছেন। আপনার এই গবেষণার কিছু সম্পর্কে যদি আমাদেরকে জানান।
ধন্যবাদ আপনাকে। আসলে যে কথাটি বলছেন, আমাদের দেশে তো একসময় সাদা আলুটাই বেশি ছিল, সবাই আমরা চিনি, অনেক পুরনো ফসল কিন্তু এটা।
হ্যাঁ।
আগে একসময় মানুষ এটা গরিবের ফসল বলেই জানতো। কিন্তু আমরা দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমার যিনি mentor professor doctor M A Rahim sir আমাদের এখানে ছিলেন ইউনিভার্সিটিতে, স্যারের মাধ্যমে আমরা নিজেরাও সব একসঙ্গে মিলে সারা বিভিন্ন জায়গা থেকে আমরা রঙিন মিষ্টি আলু আসলে সংগ্রহ করি। এর মূল উদ্দেশ্য ছিল যে পুষ্টি সমৃদ্ধ খাবার সরবরাহ করা। এদেশে মানুষের যেহেতু পুষ্টির ঘাটতি আছে, বিশেষ করে লোয়ার ক্লাসের পুষ্টির ব্যাপক ঘাটতি আছে, সেটির সেটির পূর্ণতা যাতে ফসলের মাধ্যমে করা যায়, সেই উদ্দেশ্য থেকে আমরা দু হাজার দশ সাল থেকেই বা তার আগ থেকেই আপনার বিশেষ করে Australia, U S A, China, Japan, Korea, even India, Malaysia, এই সমস্ত জায়গা থেকে আমরা যখন ভিজিটে যাইতাম, কিছু প্রপার ওয়েতেই আমরা লিগ্যাল ওয়েতেই অনেকগুলো স্যাম্পল নিয়ে আসছি দীর্ঘ দিন আগেই, সেগুলো আমাদের এখানে আমরা স্টাডি করছি আর কি।
হুম হুম। আচ্ছা, এই সাদা মিষ্টি আলু আর রঙিন মিষ্টি আলুর মধ্যে পুষ্টিগুণের কি কোনো পার্থক্য আছে?
এটি নিশ্চয়ই একটি সাদার ভিতরে নিশ্চয়ই এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আপনি খুব কম পাবেন।
আচ্ছা আচ্ছা। স্যার, আপনার গবেষণা মাঠে এখনো পর্যন্ত মিষ্টি আলুর কি কি জাত উদ্ভাবিত হয়েছে?
ধন্যবাদ। যেটি আগেও বলেছি যে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা যেহেতু কাজ করছি, বাই this time আমরা চারটি জাত আমাদের রিলিজ হয়েছে। সেই চারটি জাতের মধ্যে আমরা লাইট অরেঞ্জ কালার যেটা বলছি, সারফেসও লাইট অরেঞ্জ এবং ফ্লেশও লাইট অরেঞ্জ, এটা আমরা বাও sweet potato এক নামে আমাদের রেজিস্ট্রেশন নেওয়া। আর একটি আছে অরেঞ্জ পার্পল কালার, সেটির কালারগুলোর মধ্যে কিন্তু ওই যে পার্পল আর একটা আছে, এগুলো ডিপ অ্যান্ড লাইট ভেরিয়েশন আছে কিন্তু সারফেস এবং ফ্লেশে। এটি আমাদের বাও sweet potato টু নামে এটি আমরা রেজিস্ট্রেশন পেয়েছি। আর একটা আছে দেখেন বাইরে হালকা কি বলে এটা পিঙ্কিশ, বাট ভিতরে কিন্তু আপনার দেখেন ডিফারেন্ট কালার, ইয়েলোইশ বা ক্রিম, ডিপ ক্রিম কালার, একদম ক্রিম কালার।
পিঙ্কিশ কালার,
সো এটা ডায়ামিটারও বেশি। এটাকে আমরা বাও মিষ্টি আলু তিন নামে রেজিস্ট্রেশন পেয়েছি। আমাদের রিলিজের লাস্ট ওয়ান যেটি, সেটা বাও মিষ্টি আলু চার, যেটারও বাইরে কিন্তু পার্পল পার্পল বা হ্যাঁ পার্পল, ভিতরে কিন্তু ক্রিম কালার। সো এই যে সাইজের ভেরিয়েশন, কালারের ভেরিয়েশন, আপনার নিউট্রিয়েন্টের ভেরিয়েশন, এই চারটা আমাদের রিলিজ করা।
এগুলো সাইজেও মনে হচ্ছে একটু পার্থক্য আছে।
এছাড়া আমাদের পরের আমরা অনেক দীর্ঘ সময় আরও কিছু কালেকশন করেছি, সেগুলোর মধ্যে আমাদের দেখবেন যে জি সিক্সটিন, জেনোটাইপ সিক্সটিন পর্যন্ত আমাদের আছে। এগুলোর মধ্যেও আপনার অরেঞ্জ কালার, কিন্তু সেই কালারগুলো ভেরিয়েশন, শেপের ভেরিয়েশন, আপনার আলুর পরিমাণের ভেরিয়েশন, পার গাছের উৎপাদনের ভেরিয়েশন আছে। একটা জাত আছে খুব একটা মানে যেটা নেওয়া হয়ে গেছে বিধায় একটা ছোট্ট আলু দেখাচ্ছে, দেখেন বাইরে কিন্তু একটা কালার, ভিতরে গিয়ে কিন্তু অন্য কালার। এটা একটা জেনোটাইপ, সেটি আমরা স্টাডিতে আসি। আমরা এটা উইন্টারে ইল্ড কম পেয়েছি বিধায় আমরা এখন সামারে স্টাডি করছি। যদি সামারেও হতে পারে বেশি, আমার কাছে মনে হয় যেহেতু বাইরে থেকে আসছে এরা, এদের যে ওয়েদারে হয়েছে সে ওয়েদারের সাথে হয়তো বা আমাদের উইন্টার অথবা সামার যে কোনো একটা সময় ফিট করতে পারে। এরপর আমরা এখন সামারে ট্রাই করছি, যেগুলোর ইল্ড এখানে কম আমরা উইন্টারে পেয়েছি। তো আশা করি আমরা এখান থেকেও ভালো কোনো ম্যাটেরিয়াল ইনশাল্লাহ ফিউচারে পাবো এবং সেটি রেজিস্ট্রেশনের জন্য আমরা আবেদন করবো আর কি।
স্যার, এই রঙিন মিষ্টি আলু চাষাবাদের ক্ষেত্রে কোনো বিশেষ কোনো প্রযুক্তি আছে কিনা?
আসলে মিষ্টি আলু সবগুলোরই একই প্রযুক্তি, এর মধ্যে কিছু কিছু ভেরিয়েশন, যেটা সাধারণত চাষিরা আপনার আলু লাগিয়েই পরিচর্যাটা করে না। এখানে দুইটা বিশেষ পরিচর্যা আছে।
আচ্ছা আচ্ছা।
একটা হলো লাগানোর দু মাস বা তিন মাস পরে আপনার লতাটা তো খুব দ্রুত ছড়িয়ে যায়, তো সেগুলোকে একটু তুলে দেওয়া যাতে মাটির সাথে কানেক্টিভিটিটা ডিসকানেক্ট হয়ে যায়।
হুম হুম হুম
এই কাজটি দুই থেকে তিনবার করতে হয় পুরো সিজনে, মানে চার মাস সময়ের মধ্যে। এখন সেইটি অনেক সময় ফার্মাররা ইগনোর করে, মনে করে যে গাছ তো বড় হচ্ছে। আলটিমেটলি যখন আলু তুলতে যায় তখন দেখা আলু কম হচ্ছে। মূল কারণ হলো ওই যে সব জায়গায় যে কানেক্টিভিটি হয়ে গেছে মাটির মধ্যে, সেখানে পার্টিশন হয়ে গেছে আপনার খাবারের, যেখানে মেইন আলুতে আর সেটা ডিপোজিট হয়নি।
হুম হুম
বিধায় একটি টেকনোলজি হলো যে ফার্মারকে অবশ্যই ফাইন লিফটিং করতে হবে দু থেকে তিনবার। আর একটি বিষয় হলো নর্মালি আমার সাধারণ চাষিরা যারা, তারা মিষ্টি আলুর জন্য আর এই মালচিং ব্যবহার করে না, গোল আলুর ক্ষেত্রে কিন্তু ঠিকই করে।
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি আলুর ক্ষেত্রে আমরা দেখলাম গবেষণা করে যদি মালচিং ব্যবহার করা যায় তাহলে আপনার ওই যে ভাইন লিফটিংয়ের যে ঝামেলাটা সেটাও থাকছে না, তার জন্য লেবারও লাগছে না। তার মানে আপনার আলটিমেটলি ফলন বেড়ে যাচ্ছে, লেবার কম লাগছে, অন the other hand আপনার আগাছা হবে না।
ইল ভালো হয়, মাটি মাটি লুজ থাকে, ময়েশ্চার থাকে।
আচ্ছা
আপনার বৃষ্টি যদি কমও হয়, মালচিংয়ের যে ময়েশ্চারটা রিটেন করেছে, that is enough for better growth. দেখা যায় যে আমরা দেখছি, আমরা কারেন্ট যে এক্সপেরিমেন্টটা চলছে সেটা কিন্তু আমরা ওটাই আমরা দেখতে চাচ্ছিলাম যে কী পরিমাণ এবং জাতগুলোর মধ্যে কোনো ভেরিয়েশন আছে কিনা। তো এইটাই ফার্মারের জন্য মেসেজ, যেটি হলো যে ওনারা ভাইন লিফটিং করবেন এবং মালচ প্রয়োগ করবেন।
আচ্ছা, আমরা এই আহ, রঙিন আলুগুলো খামারিদের কাছে কিভাবে পৌঁছে দিতে পারি? তারা কিভাবে এটা চাষাবাদ শুরু করতে পারেন?
সুন্দর একটা বিষয় আলোচনা করছেন, যেটি হলো আসলে কোনো কিছু করতে গেলে তো তার চারা বা বীজ লাগবে। মিষ্টি আলুর ক্ষেত্রে সহজ উপায় হলো একটা লতা লাগালেই হয়, যে গাছটা দেখতে পাচ্ছেন সেই গাছটা লাগালেই হবে।
হুম হুম।
আমরা যেমন আমাদের প্রতি সিজনের আগেই আমরা আমাদের এই ইউনিভার্সিটির আশেপাশে ফার্মারদেরকে নিজে গিয়ে আমরা কিন্তু এই ভাইন লতা বলি, ভাইন যেটা আর কি, ভাইন কাটিংগুলো দিয়ে আসছি আর কি। এই ধরেন এক ফিট সাইজের ভাইন কাটিং, তিন থেকে চারটা নোট গিট থাকে, এটাই লাগানোর জন্য যথেষ্ট। তো ফার্মার ভাইদেরকে আমি বলছি, যখন আপনারা নভেম্বর মাসে লাগাবে ওই সময় যে কোনো horticulture সেন্টার অথবা এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যানবাহন সেন্টারে যোগাযোগ করলে এখানেও আমাদের চারা থাকবে, এখান থেকে ওনারা চারা নিয়ে লাগাতে পারবেন।
আচ্ছা, আমাদের বাঙালিদের মধ্যে আরেকটা আহ, বিষয় প্রবণতা আছে যে নতুন কোনো কিছু গ্রহণ করতে তাদের একটু সময় লাগে। সেক্ষেত্রে আমরা এই রঙিন মিষ্টি আলুগুলো আম, যারা ভোক্তা আছেন তাদের কাছে কিভাবে জনপ্রিয় করতে পারি?
দেখুন, আমরা যেহেতু একটা শব্দ দেখতে পাচ্ছেন রঙিন কালার কথা বলেছি, যে কোনো ডাক্তারের কাছে গেলে শারীরিক কোনো সমস্যা নিয়ে গেলে উনি কিন্তু কমন একটা ডায়ালগ দেবেন যে আপনি রঙিন শাকসবজি খাবেন। রঙিন শাকসবজি আমরা যদি মিষ্টি আলুর ক্ষেত্রে বলি, আগে যেমন ছিল সবই সাদা, বাট এখন তো আলুটা এখন রঙিন। রঙিন অর্থ এর মধ্যে আগে তো বলছি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্থোসায়ানিন, বেটা ক্যারোটিন প্রচুর পরিমাণে আছে, মিনারেলস প্রচুর পরিমাণে আছে। শুধু তাই না, পাতাতেও প্রচুর পরিমাণে। আমরা কম্পেয়ার করে দেখেছি আলু এবং পাতার মধ্যে পুষ্টির পার্থক্য কি। কিছু পুষ্টি আছে যেগুলো পাতাতেই বেশি থাকে। আটটা বেনিফিট পাতা সারা বছর আপনি পাবেন। এটা আপনি যদি মাঠে বা আপনার ঘরের কাছে কিছু গাছ রাখতে পারেন, কিছু জাত রাখতে পারেন, আপনি সারা বছর এই মিষ্টি আলুর পাতা খাবেন। জনপ্রিয়তা করতে গেলে এখন আমাদের ঠিকই আছে এক্সটেনশন, আসলে মানুষের কাছে যেতে হবে, প্রচার করতে হবে যে এর মধ্যে পুষ্টিগুণ আছে। এটি আর সে আগের মিষ্টি আলু না, আগের সেই গরিবের মিষ্টি আলু সেটি আর না, এখন এটা ধনী মানুষ খায়, সবাই খায়। দেখবেন হাই প্রোফাইলের পিপল যারা, তারা কিন্তু এই মিষ্টি আলু খুঁজে বেড়াচ্ছে। আপনার বিশেষ করে ডেভেলপ কান্ট্রিগুলোতে মিষ্টি আলুগুলো সুপার মার্কেটে প্যাকেটে সেল হচ্ছে, ডিসপ্লে হচ্ছে শোরুমগুলোতে। তো সেগুলো কিন্তু পাঁচ ডলার দশ ডলার দিয়ে এক প্যাকেট দুইটা তিনটা মিষ্টি আলুর দাম পাঁচ ডলার দিয়ে কিনে খাচ্ছে। সো আমাদের দেশেও একসময় নিশ্চয়ই আমরা প্রত্যাশা করি, এদেশের মানুষ যেহেতু স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, খাদ্য নিরাপত্তার বিষয়টি যেহেতু গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে সরকার থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত, সেক্ষেত্রে নিরাপদ খাদ্যের অন্যতম একটি আইটেম হচ্ছে মাটির নিচে যে খাবারগুলো হচ্ছে, বিশেষ করে মিষ্টি আলু। তো এই নিরাপদ খাবার, পুষ্টি সমৃদ্ধ খাবার মিষ্টি আলু আমরা আশা করি জনগণের দোরগোড়ায় পৌঁছে দেবো একদিন।